উপদেষ্টা মাহফুজ আলমের একটি Facebook পোস্ট, সেটি কি লক্ষ্য করেছেন? গণ অভ্যুত্থানের শতদিন পরে তিনি সেখানে একটা গৃহযুদ্ধের কথা বলছেন, রক্তাক্ত গৃহযুদ্ধের কথা বলছেন। আর একটু একটু এটা শুনে নিই, আপনারা কি Facebook পোস্টটা লক্ষ্য করেছেন? ইমরান সালেহ প্রিন্স, আপনি কি লক্ষ্য করেছেন?
না, আমি লক্ষ্য করি।
ববি হাজ্জাজ, আপনি?
না, আমি আমারও লক্ষ্য করা হয়নি।
তাহলে তাহলে আপনারা যদি আমাকে একটু অ্যালাউ করেন, আমি একটুখানি Facebook পোস্টটা পড়ি। খুবই গুরুত্বপূর্ণ এ কারণে যে জনাব মাহফুজ আলম তো নিশ্চয়ই খুবই এই সময়ে সব মানে অন্যতম উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ, তিনি প্রধান উপদেষ্টার সাথে সম্পৃক্ত, তিনি উপদেষ্টা, তিনি তাকে মাস্টার মাইন্ড হিসেবে বলা হয়েছে এই গণ অভ্যুত্থানের পেছনে, অতএব বিভিন্ন সময় সিদ্ধান্ত তাকে নিতে যায়।
প্লিজ।
একটু বড় হয়ে গেলে আমাকে মাফ করবেন। তার Facebook পোস্টে তিনি লিখছেন, পুরনো বন্দোবস্তের প্রতি দাসখত লিখে দেয়া লোকেরা আবার ঐক্যবদ্ধ হবে, এ দল ওই দল এখানে মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে, প্রতিটি প্রজন্মের কাছে এরকম একটি সুযোগ আসে। নব্বইয়ের ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূর্তামির কাছে। আবারও সেই ধূর্ত পুরাতনপন্থীরা ছাত্র তরুণদের মধ্যে বিভেদ ও অনাস্থা তৈরি করছেন, যে সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন। এখানে প্রায় অর্ধ লক্ষ আহত, মানে মাঠের লড়াকু আছেন, দু হাজার বা ততোর্ধ্ব শহীদ আছেন। গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল বা দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনো চলমান। কিন্তু এ যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। পুরাতন ও নতুনের রক্তাক্ত দ্বন্দ্বে রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি, খুবই জরুরি। মানে যুদ্ধ যে হবেই সেটি একদম নিশ্চিত তিনি বলছেন। এই বিষয়টিকে কিভাবে দেখছেন এবং গৃহযুদ্ধ, নতুন বনাম পুরাতন প্রজন্মের গৃহযুদ্ধ, আহ ইমরান সালেহ প্রিন্স।
আহ, দেখুন, এই ব্যাপারে আমি আসলে কোনো বক্তব্য রাখতে চাচ্ছি না। আহ, এই যে আপনার একটা কাল কল্পনার জগতে নিয়ে যাওয়া, গৃহযুদ্ধের কথা বলা বলা এই যে কথায় কথায় আবার হুমকি, আবার বিপ্লব এবং চূড়ান্ত বিপ্লব ইত্যাদি আমরা অনেক কথাই শুনছি। তো আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুদিন আগে the daily স্টারের সাথে একটা সাক্ষাৎকারে তিনি বলেছেন যে যদি কেউ বিপ্লবের সম্ভাবনা দেখে বা বিপ্লবের মানে স্বপ্ন দেখেন, তাহলে তাদেরকে সরকার থেকে বেরিয়ে এসে একটা বিপ্লবী পার্টি তাদের করা উচিত এবং সেই বিপ্লবী পার্টির মধ্য দিয়ে বিপ্লব সাধন করা উচিত। আমি সকলের প্রতি সম্মান রেখে আমি বলতে চাই যে আজকে হ্যাঁ, ছাত্র তরুণরা স্ট্রাইকার, আমরা পনেরো বছর ধরে যে আন্দোলন করে একটা ক্ষেত্র প্রস্তুত করেছিলাম, সেখানে গোল দিয়েছে ছাত্র তরুণরা এবং সেই ফুটবল টিমে আমরাও ছিলাম, তো এটা অস্বীকার করব না। কিন্তু আহ, এই যে এই যে হঠাৎ হঠাৎ করে গৃহযুদ্ধ, তারপরে আপনার আহ, এরকম আহ, অনেক বিপ্লবী যে কথাবার্তাগুলো আসছে, এগুলো কি অস্থিরতা সৃষ্টি করবে না?
আমরা, আমি কালকে একজন সমন্বয়কের বক্তব্যের সূত্র ধরে এর আগে আমি কিছু কথা বলেছি, তিনি আবার কালকে মধ্যরাতের পরে একটা স্ট্যাটাস দিয়েছেন যে আসুন আমরা সে সব বাদ দিয়ে আমরা আবার জাতীয় ঐক্য গড়ে তুলি। তিনি কিন্তু জাতীয় ঐক্যের কথা আবার বলেছেন। তো ওনারা এক সময় বিভেদের কথা বলবেন বা বিভেদ সৃষ্টির সুযোগ হয়তো বা আমরা কাউকে কাউকে করে দিচ্ছি, কিন্তু আবার বলবেন যে না আসুন আমরা ঐক্য, জাতীয় ঐক্য গড়ে তুলি। এখন কোনটা ওনাদের মানে মূল বক্তব্য সেটা আহ ধরাই তো মুশকিল। তো গৃহযুদ্ধ এগুলো তো আসলে আহ কল্পনার কথা, বাস্তব কথা নয়। আসলে আমাদের সমস্যাটা কোথায় আমরা বসে ঠিক করি, ফাইন্ড আউট করি। আমরা তো কারোর সাথে বিভেদ চাই না, আমরা তো কারোর সাথে অনৈক্য চাই না। এই ছাত্র গণবিপ্লবের মধ্য দিয়ে যে একটা মানে অভাবনীয় যে জাতীয় ঐক্য গড়ে উঠেছে, এই জাতীয় ঐক্য কোনোভাবেই যাতে বিনষ্ট না হয় আমাদের সকলকেই সেভাবে সতর্ক থাকতে হবে। আজকে নির্বাচনের কথা আহ সামনে আসতেই কি এই এই কথাগুলো কি সুপরিকল্পিতভাবে এগিয়ে আনা হচ্ছে? তাহলে কি আমরা নির্বাচন থেকে আহ দূরে সরে যাব, বা নির্বাচন কথা কেউ শুনতে চাচ্ছে না, এরকম বিষয় কি আহ আসলে কি এরকম একটা বিষয়? কিন্তু আলটিমেটলি তো আপনাকে নির্বাচনে যেতে হবে। আপনি আমরা তো সংস্কারের বিপক্ষে না, আমরাও সংস্কার চাই, কারণ আওয়ামী লীগ পনেরোটা বছর দেশকে তছনছ করে দিয়ে গেছে। এই একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য করতে হলে তো সংস্কার করতে হবে। আজকে তো আপনার আইন বিষয়ক উপদেষ্টা তিনি বলেছেন, আজকে পত্রিকায় দেখলাম যে অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে দ্রুত নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে। তো কার কথা আমরা সরকারের মধ্যে কার কথাকে আমরা প্রাধান্য দিব বা গুরুত্ব সহকারে আমরা সেগুলো দেখব? যারা কি গৃহযুদ্ধের কথা বলছে সেদিকে কর্ণপাত করব, নাকি এই যে অতি দ্রুত সংস্কার করে অতি প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচনের দিকে যেতে হবে সেদিকে আমরা দৃষ্টিপাত দৃষ্টি আমরা দেব?